আল্লাহর কসম, যারা মাজার জিয়ারত, এই সুন্নত এবাদতকে মাজার পূজা বলবে, এদের বউ অটো তালাক হয়ে যাবে। হুজুর, কেন এই কথা বললেন? মাজার জিয়ারত সুন্নাত, মাজার জিয়ারত সুন্নতে রসুল। আল্লাহর হাবিব বলেছেন, ফাজুরুহা, তোমরা জিয়ারত করো। জিয়ারত করার কথা বলেছেন কে? বলেন, কে বলেছেন? আল্লাহ রসুল। সুন্নতকে যারা এনকার করে, নুরুল আনোয়ারের ভিতরে সরাসরি ফতুয়া লিখতেছে, সুন্নতকে যারা এনকার করে এটা কুফুরি। বলেন, এটা কি? বলেন, এটা কি? কুফুরি যারা করে তারা কাফের। বলেন, কুফুরি যারা করে তারা কাফের। বলে, হুজুর, তো মাজার জিয়ারতরে পূজা কইলে কুফুরি হয় কেমনে? মাজার জিয়ারতের সময় আমরা পড়ি সূরা ফাতিহা, পড়ি কিনা? মাজার জিয়ারতের সময় আমরা পড়ি সূরা ইখলাস, পড়ি কিনা? মাজার জিয়ারতের সময় আমরা সূরা ইয়াসিন পড়ি, পড়ি কিনা? মাজার জিয়ারতের সময় আমরা সূরা ওয়াকিয়া পড়ি, পড়ি কিনা? মাজার জিয়ারতের সময় আমরা সূরা তাকাসুর পড়ি, পড়ি কিনা? মাজার জিয়ারতের সময় আমরা সূরা ইনশিরাহ পড়ি, পড়ি কিনা? মাজার জিয়ারতের সময় আমরা দুরূদ শরীফ পড়ি, পড়ি কিনা? তো মাজার জিয়ারতের সময় আমরা আল্লাহর কোরআন তেলাওয়াত করি। আপনারা কইছেন পূজা, কোরআন তেলাওয়াত করলে হয় এবাদত। আপনি পূজা কইয়া এই এবাদতের মধ্যে কোরআন তেলাওয়াতরে হিন্দুদের পূজার মন্ত্রের সাথে তুলনা করছেন। তাহলে আম্মা আব্বার বয়সী মুরব্বীরা গালাগালি করবেন, আম্মা আব্বার বয়সী মুরব্বীরা ধমক দিবেন, কোনো কামে ডাক দিলে ধমকাইয়া তার কথা ফালাইয়া দিবেন। আপনার আব্বা ডাক দিছে মনে করবেন, মা ডাক দিছে মনে করবেন। তাহলে এটা সন্তানের দায়িত্ব। আপনি সন্তান, আপনার মা বাবার এই দায়িত্বগুলা পালন করবেন। আমার মুসলমান ইমানদার বাবাজিরা, তাহলে আমি ওই কথা থেকে এখানে আসছিলাম। আব্বা যখন দোয়া করে, আব্বার দোয়াটা আমার আল্লাহ তাড়াতাড়ি কবুল করে নাকি দেরিতে কবুল করে? তাড়াতাড়ি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার দোয়াটা কবুল করে। 5,000 টাকা একজন কোন বলে, হুজুর, আমি একজন 5,000 টাকা দিব আগামী বছরের জন্য। শেষ, একজন লইয়া আমি একটু আল্লাহর ইসমে জাতে জিকির করে চলে যাব। কে দিবেন একজন 5,000 টাকা? খাস করে দোয়া করা হবে তার জন্য। হুজুরকে কষ্ট দেওয়া আমার পক্ষে সেটা সম্ভব না। একজন বলেন, একজন। নারে তাকবীর, নারে রিসালাত। ভাইজানের নাম কি? নাম কও না। এরশাদ ভাইয়ের আব্বা আম্মা আসেনি? আব্বা আছে, আম্মা নাই। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মোহাম্মদ এরশাদ ভাই, আব্বা বেঁচে আছে, আম্মা দুনিয়ার জমিনের মধ্যে নাই। আমার ভাই এরশাদ ভাই দান করে দিলেন 5000 টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছায় দাও। আমার এরশাদ ভাই যে আশা করে দান করেছে, মনের প্রত্যেকটা নেক আশা পূরণ করো। ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করো। সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে কন, আল্লাহুম্মা আমিন। এরপরে আসেননি কোনো ধন্য মায়ের ধন্য সন্তান 5,000 টাকা দান করার মতো আমার এরশাদ ভাইয়ের মতো? একজন বলে, হুজুর, আমি আমার মাকে ভালোবাসি, আমার বাবাকে ভালোবাসি, আম্মা আব্বার মোহাব্বতে আমি দান করে দিব 5,000 টাকা। 2 নাম্বার, একজন হাতটা বাড়ায় বলবেন, হুজুর, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার মা বাবার জন্য দোয়া চাই, আমি 5,000 টাকা দিব আগামী।
আব্বু, আপনার নাম কি? মিজানুর রহমান ভুইয়া মাইজভান্ডারী দেখছেন নি? মাশাআল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। গৌসে মাইজভান্ডারের বায়াত। আল্লাহ, আপনি আমার আব্বার পীর ভাই হইবেন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। গৌসে মাইজভান্ডারের বায়াত আল্লাহ আমার মিজানুর রহমান ভুইয়া সাহেব, উনি দান করে দিবেন 5,000 টাকা। আল্লাহ দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও, বংশের কবর আযাব মাফ করো, তরিকতের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করো। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আমি আর ডাইনে বামে যাচ্ছি না, কালেকশন করবে পরবর্তী হুজুরেরা। সবাই একটু মুহাব্বতের আওয়াজ। কি তো? নাম কিতা? মুজিব সাহেব।